নির্বাচন কমিশন নির্বাচন কমিশন আপনারা যারা নির্বাচন কমিশনে আজকে অফিস কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিয়েছেন তার পরীক্ষার প্রশ্নের সমাধান কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে শেষে জানাবেন আমরা সমাধান করি একটি এর বহু বসন কোনটি এইগুলো উত্তর রাজপথ এর ব্যাস বাক্য কোনটি এটা পথের রাজা চার নাম্বার উত্তর ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কোনটি ষষ্ঠ প্লাস্থ ষষ্ঠ ক নম্বর উত্তর ষোলো এর বাসক শব্দ কোনটি এর উত্তর হবে সরস অর্থাৎ তিন নম্বর উত্তর নগদ কোন ভাষার শব্দ এটা আবি শব্দ অর্থাৎ খ নম্বর উত্তর যেমন কর্ম তেমন ফল এর যেমন তেমন কোন ধরনের সর্বনাম এটা সাপেক্ষ সর্বনাম অর্থাৎ চার নম্বর উত্তর সে ব্যাকরণে ভালো ব্যাকরণে কোন কারক এখানে অধিকরণ কারক অর্থাৎ চার নম্বর উত্তর চিঠিটা পড়া হয়েছে কোন বাচ্চ এটা কর্মবাচ্য ক নম্বর উত্তর বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে তাকে উদ্দেশ্য বলে বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে এটাকে বর্গ বলে অর্থাৎ খ নম্বর উত্তর বেগম রোকে সাকাত হোসেনের রচিত গ্রন্থের নাম কোনটি পদ্মারাক অর্থাৎ তিন নম্বর উত্তর অন্ধকারের প্রতিশব্দ কোনটি কোনটি নয় এটা উত্তর হবে কালো অর্থাৎ 4 নম্বর উত্তর কোন বানানটি ভুল এখানে বানান সবগুলাই ভুল অর্থাৎ 4 নম্বর উত্তর বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি মৌলিক স্বরধ্বনি 7টি খ নম্বর উত্তর আমিনা কথা বলতে থাকবে কোন কালে এটা কোন কালের এটা ঘটমান ভবিষ্যৎ কালের অর্থাৎ ক নম্বর উত্তর কাজী নজরুল ইসলাম জন্ম তারিখ কোনটি 24 মে 1899 তিন নম্বর উত্তর যা কর্ম বর্ধিত হচ্ছে এক কথায় কি বলে বর্ধিনচু অর্থাৎ খ নাম্বার উত্তর বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় অর্থাৎ এটা চার নম্বর উত্তর সোনালি কাবিন গ্রন্থের লেখক কে আল মাহমুদ ক নাম্বার উত্তর বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম কি কবির নাম মাইকেল মধুসূদন দত্ত অর্থাৎ চার নাম্বার উত্তর বাংলায় বিশের মধ্যে কে কত পেয়েছেন আর সংগ্রহ করে নেবেন আর যারা এম সি কোথায় অংশগ্রহণ করবেন তারা এই সবগুলা বই পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন সবগুলা বইয়ের পিডিএফ থেকে একশো পার্সেন্ট এম পাবেন নিতে চাইলে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেবেন আর বাকি যে প্রশ্ন উত্তর হইলো অর্থাৎ গণিত সাধারণ জ্ঞান এবং ইংরেজি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কত পেলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ